আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Notebook. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কাঁথাগুলো হচ্ছে আমার বাচ্চাদের কাঁথা, এগুলোর ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাতে চলে আসলাম। তো এই কাঁথাগুলো কিন্তু সব আমার শাশুড়ি মানে এঁকে দিয়েছে হয়তো কিছু, আর আমি সেলাই করেছি, কিংবা আমি হয়তো এঁকে দিয়েছি, আমার শাশুড়ি সেলাই করেছে। তো এই কাঁথাটা ছিল হচ্ছে একদম প্রথম কাঁথা, মানে আমি যখন কনসিভ করি এটা শুনেছে তখন এটা মানে সবার আগে আঁকা হয়েছিল। তো এটা আঁকা প্লাস সেলাই করা এটা আমার শাশুড়িই করেছে এবং এটা বেশ বড় একটা কাঁথা। তো আমার আসলে কাঁথার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার অনেক ভালো ভালো কাঁথা কিন্তু চুরিও হয়ে গিয়েছে, সেগুলোর ডিজাইন আমার কাছে না আছে ছবি তোলা, না আছে কাঁথাগুলো। তো যেগুলো আছে সেগুলোর ডিজাইনই আপনাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে একটা প্রাইডের কাপড় উপরে, এটা হচ্ছে আমার শাশুড়ি এঁকে দিয়েছে, আমি সেলাই করেছিলাম একটু বড় বড় ফোড় দিয়ে। তিনটা প্রাইডের তিনটা কাঁথা সেলাই করা হয়েছিল এই কাপড় দিয়ে, কিন্তু দুইটা কাঁথা হচ্ছে চুরি হয়ে গেছে, আর এটাই লাস্ট আছে যেটা ছিঁড়েও গেছে। আর এটা হচ্ছে হ্যাঁ একটু মোটা কাপড়, চাইনিজ কাপড়ের উপরে করা আর কি ডিজাইনটা। আর এটা হচ্ছে খয়েরি কালারের উপরে একটা ব্লাউজের পিস ছিল এটা, তো সেটার উপরে করেছি। আর পাশে দিয়ে হচ্ছে কুশি কাটার কাজ করে দিয়েছে আমার শাশুড়ি, তিনি আবার কুশি কাটার কাজও করেন। তো এই কাঁথাটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কাঁথার। অনেক মানুষ আমার এই কাঁথাটা দেখে ডিজাইন নিয়েছিল, এরকম কুশি কাটার কাজ করে দিয়েছিল পাশে দিয়ে। তো আর এরপরের যে হলুদ কাঁথাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার জীবনের একদম মানে বলতে গেলে প্রথম হাতে করা একটা কাঁথা, হলুদ কাঁথাটা। এই খয়েরিটাও আমি নিজের হাতেই করেছি। আর এই হলুদটা হচ্ছে আমার একদম মানে বললাম যেটা প্রথম কাঁথা করা, মানে আমার বাচ্চা পেটে আসার পর আমার শাশুড়ি এঁকে দিয়েছে, কিন্তু এটা করেছি আমি এত ছোট ছোট ফোঁড় দিয়ে করেছি। এবং আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চাদের কিছু কিছু কাঁথা আমি হচ্ছে রেখে দেব। যেমন কিছুদিন আগে আমি আমার ছোটো মামি শাশুড়ির কাছে বেড়াতে গিয়েছিলাম, তো উনি হচ্ছে উনার বাচ্চাদের মানে যারা অলরেডি আমার হাজব্যান্ডের বয়সের বা তার থেকেও বড়, উনার ওই ভাইয়াদের ছোটোবেলার দুই তিনটা কাঁথা রেখে দিয়েছিল, তা আমাকে দেখাচ্ছিল। তখন আমিও চিন্তা করলাম যে আমিও আমার বাচ্চাদের কিছু জিনিস এরকম রেখে দেবো। তো আমি এই কাঁথাগুলো কিন্তু আমার বড় বাচ্চার, ওর অলরেডি সাত বছর চলছে, আর এখন হচ্ছে ছোটোটার উনিশ মাস, তো ওর জন্য কিন্তু আমি এই কাঁথাগুলোই ব্যবহার করছি। তারপরেও অল্প ব্যবহার করা হয়, কারণ আমি ছোটো বাচ্চাটা হওয়ার আগে আমি মেশিনেও কিছু কাঁথা সেলাই করেছি, ওগুলোই বেশি ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে কোথাও যেতে আমি নিয়ে যাই আর কি, যেহেতু এগুলো একটু ফুলের কাজ করা। আর এই কাঁথাটাও কিন্তু আমার খালাতো বোন দিয়েছিল। এটা হচ্ছে একটা মোটা কাপড়ের উপরে করা, আর কাঁথাটা এত সুন্দর। এই কাঁথাটা দেখে কিন্তু আমার এক চাচি শাশুড়ি আমার থেকে মানে ডিজাইন নিয়ে বড় করে করেছে। এই ডিজাইনটা কিন্তু এত আহামরি কিছু কঠিন না, এটা জাস্ট ঘর ঘর করে দুইটা ডিজাইনকে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে, আর ঘরগুলোর মধ্যে হচ্ছে সেলাই করেনি, যার কারণে কাঁথাটা একটু হিবিজিবি মনে হচ্ছে। আর এটা হচ্ছে, এটাও আমার খালাতো বোন দিয়েছিল, এটাও একটা চাইনিজ প্রবলেম কাপড় উপরে করা। তো এটা হচ্ছে মাঝখানে একটা ফুল দিয়ে বিভিন্ন লতা পাতা দিয়েছে এবং তিন চার রকমের সেলাই আছে এই কাঁথাটাতে। তো আমার কাঁথার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর কাঁথার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।